স্বাগতম সবাইকে। এখন আমরা দেখব কিভাবে সাধারণ পদ ব্যবহার করে আমরা যে কোনো দ্বিপদী বিস্তৃতির যে কোনো পদ বের করা যায়। এখন সাধারণ পদ আমরা পূর্ববর্তী লেসনে বলেছিলাম সাধারণ পদ কোনটি? সাধারণ পদ হচ্ছে N C R A to the power N minus R X to the power R. এ পদটিকে অনেক সময় আর প্লাস ওয়ানতম পদও বলা হয়। এখন আর প্লাস ওয়ানতম পদ কেন বলা হবে এটিকে? এখন দ্বিপদী উপপাদ্যের দিকে তাকালে আমরা দেখতে পারবো প্রথম পদ প্রথম পদ ধরি আমরা একে নাম দিই টি ওয়ান। প্রথম পদটি হচ্ছে N C zero A to the power N X to the power zero. দ্বিতীয় পদ অর্থাৎ টি টু, যা হলো N C one A to the power N minus one X to the power one. O similarly তৃতীয় পদ হবে T three N C two A to the power N minus two X square. এভাবে একটা জিনিস খেয়াল করে দেখো, আমার এক্সের পাওয়ার যা হবে পদের সংখ্যা তার চেয়ে একটি বেশি হবে, অর্থাৎ আমার যখন এক্সের পাওয়ার ওয়ান সেটি দ্বিতীয় পদ, আমার যখন এক্সের পাওয়ার টু সেটি তৃতীয় পদ। তাহলে সাধারণ পদকে আমরা কততম পদ বলতে পারবো? দেখো আর প্লাস ওয়ানতম পদটা কি হয়, আর প্লাস ওয়ানতম পদ অর্থাৎ টি আর প্লাস ওয়ান, যেটি হবে N C R A to the power N minus R X to the power R. কেননা আমি কি বলেছিলাম, এক্সের পাওয়ার যা হবে পদটা তার থেকে এক বেশি হবে, অর্থাৎ এক্সের পাওয়ার দুই হলে পদ সংখ্যা হবে তিন। সেক্ষেত্রে এক্সের পাওয়ার যেহেতু আর, তাহলে পদটা পেয়েছি আমি আর প্লাস ওয়ানতম পদ। এরপর আমরা আসি একে আর প্লাস ওয়ানতম পদ কেন বলা হয় আমরা বুঝতে পারলাম। এখন একে সাধারণ পদ বলা হয় কেন? সাধারণ পদ হচ্ছে এমন একটি পদ যে পদ কোনো দ্বিপদীর বিস্তৃতির সকল পদকেই রিপ্রেজেন্ট করতে পারে। উদাহরণস্বরূপ আমাদের পরিচিত একটা দ্বিপদী বিস্তৃতি দেখি, A plus B whole cube, যা আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা এ প্লাস বি হোল কিউবকে যদি A plus X whole to the power N এই দ্বিপদীর সাথে তুলনা করি, তাহলে আমি সাধারণ পদ পাবো, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সাধারণ পদ পাবো এন সি আর, অর্থাৎ এন এর জায়গায় আমরা বসাবো তিন, কারণ আমার প্রদত্ত অঙ্কে ঘাত দেওয়া আছে তিন, সি আর কারণ আর এর ভ্যালু আমরা জানি না, এর জায়গায় বসাবো এ কারণ প্রথম পদটা এই দেওয়া আছে, a to the power three minus r এবং দ্বিতীয় পদ দেওয়া আছে b, b to the power r. এখন আমরা কি জানি, সাধারণ পদের পাশাপাশি এ কে বলা হয় আর প্লাস ওয়ানতম পদ, তাই না? আর প্লাস ওয়ানতম পদ। এখন খেয়াল করে দেখি আমরা যদি এই দ্বিপদী বিস্তৃতির তৃতীয় পদটা বের করতে চাই তাহলে কি হবে? তৃতীয় পদ অর্থাৎ টু প্লাস ওয়ানতম পদ, যাকে যদি আমি আর প্লাস ওয়ানের সাথে তুলনা করি তাহলে সাধারণ পদ থেকে আমি পাবো three C two a to the power three minus two b to the power two, অর্থাৎ থ্রি সি টু মানে কি three factorial by two factorial into three minus two factorial a into b square, অর্থাৎ এটি সলভ করলে আমরা পাবো থ্রি এ বি স্কোয়ার। কি পাওয়া গেল না তৃতীয় পদ থ্রি এ বি স্কোয়ার? অর্থাৎ যে কোনো দ্বিপদী সাধারণ পদ আমার ওই দ্বিপদী বিস্তৃতির প্রত্যেকটি পদকেই রিপ্রেজেন্ট করে যতক্ষণ আমরা আর এর ভ্যালুটা জানতে পারবো, অর্থাৎ আমি কততম পদ নিয়ে কাজ করছি তা জানতে পারবো।